সবাইকে welcome back into my channel ThePreciousmoments. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো, আজকে কিছুই নয়, কালকে আমাদের এখানে কালী পুজো, রক্ষা কালী পুজো। তো সেই উপলক্ষে আজকে আমরা যাব জল আনতে শেওড়াফুলি থেকে। লাস্ট ট্রেনে যাব, তো তারই প্রস্তুতি এখন চলছে। আর আমার এই বছরটা নিয়ে 3 বছর হচ্ছে জল আনতে যাব, আর এই বছর আমি বাঁক নিয়ে জল আনতে যাবো। আমার খুব ইচ্ছা, কিন্তু ঠাকুর যদি টানায় তো ভালোভাবেই আসতে পারবো বাড়ি, যেন তাই হয় ভগবান দেখো। আর বাঁক নিয়ে যাবো, সবাই তো খুব বারণ করছে যে যাস না যাস না, কষ্ট প্রচুর, এই যা হবে হবে আমি নিয়ে যাবো। তো তারই প্রস্তুতি এখন চলছে। তাই যেহেতু 9টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাব, আর ওখানে তোমার ওই দুটো, আর ওখান থেকে আবার ভোরবেলা বেরোবো হয়তো ফার্স্ট ট্রেনে, তো সেই কারণে কিছু খাবার তো নিয়ে যেতে হবে, নাহলে খিদে পেয়ে যাবে। তো সেই জন্যে এবার আমি তৈরি করবো আলুর দম, নিরামিষ আলুর দম করবো, আলুর দম আর মুড়ি নিয়ে চলে যাবো। তো চলো আলুর দমটা করে ফেলি, তারপরে আবার রাত্রিবেলা যখন বেরোবো তখন কথা হচ্ছে। সবাইকে তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, আর এবারে আমরা বেরোবো। তো মন্দিরে ধূপ দিতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। এখন বাজে হচ্ছে দেখে নাও 8:45। বেরিয়ে পড়েছি,
চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। জয় মা কালী,
জয় মা তারা। এই সরি তারা নয় কালী। চলো জয়নটা গিয়ে দেখা হচ্ছে।
চলো টাটা। কি আলাদাই
করুণ অবস্থায় এনাদের এখান থেকেই মা পরীক্ষা নিতে শুরু করে দিয়েছেন যে কতদূর এনারা পৌঁছতে পারবেন। এই রাস্তায় এনারা হাঁটতে পারছেন না।
ওরা অগ্নি পরীক্ষা দিচ্ছে এখন।
না, অগ্নি পরীক্ষা নয়, পাথর পরীক্ষা, পাথর পরীক্ষা। অন্ধকার আছে কিন্তু আমরা জয়নটের সামনাসামনি এসে গেছি, দেখতে পাচ্ছ। এবার আমরা টিকিট কাটবো। এখন কটা বাজে না?
এখন বাজে হচ্ছে ধর 9:35।
এখন বাজে হচ্ছে 9:38।
10টা 10-এর ট্রেন।
10টা 10-এ ট্রেন। তো চলো সঙ্গে থাকো। আমরা এসে গেছি, আমাদের ট্রেন ঢুকেও গেছে। এই ট্রেনটা আমরা উঠবো না, কারণ অর্ধেকে এসে পৌঁছায়নি। সবাই মিলে একবার বলে দাও জয় কালী, জয় কালী। আমাদের ফুল গ্যাং চলে এসেছে, সবাই হাই করে দাও। জয় কালী, জয় কালী, জয় কালী। ট্রেনে উঠে পড়েছি,
ট্রেনে উঠে পড়েছি।
আমাদের মা কালীর বড় ভক্ত।
এতদিন
এতদিন তপস্যা করে আজকে জল আনতে যাওয়ার সুযোগ পেয়েছে, তো যাচ্ছে।
এই আমি ফার্স্ট প্রথম বছর আমি জল আনতে যাচ্ছি, আমার জল মজা হচ্ছে আপনারা জানতেন না।
কালকে থেকে কিছু।
আপনি কিসে করে জল আনবেন একটু যদি বলেন, মানে আপনি কোথায় যাচ্ছেন, কিভাবে যেতে হয় এটা আমরা তো জানি না।
হয়তো আমি ঘটি করে জল আনবো, ট্রেনে করে যাবো, বেলুন স্টেশনে নামবো, দিয়ে আবার একটু বসে থাকবো, দিয়ে আবার ট্রেন ধরবো, দিয়ে আবার শেওড়াফুলিতে আবার বসবো।
আচ্ছা, তোমার জল আনতে গিয়ে পায়খানা হয়ে গেলে তুমি কি করবে?
হ্যাঁ, পায়খানা করবো কেন শুধু?
হ্যাঁ, পেতেই পারে ভোরবেলা পায়খানা, তখন কি করবে তুমি?
জলে নেমে করে নেবো।
এই হচ্ছে মা কালীর বড় ভক্ত। বেলুন নেমে পড়েছি, আর একটা ট্রেন বেরিয়ে গেল, আবার একটা ট্রেন আসবে, তারপর উঠবো। শ্রীরাম হাই কর।
কি গানটা?
ভুলে গেছে, ভুলে গেছে। হ্যালো সবাইকে, তো আমরা এখন শেওড়াফুলি স্টেশন আর রাস্তা দিয়ে হাঁটছি।
আমরা এসেই পড়েছি, এখন হাঁটছি।
দেখো পিছনে এরা যাচ্ছে বাঁক নিয়ে,
এই দেখো, এটা আমার স্পেশাল বাং।
আমারটা এই যে ধরে আছে, কোথায় গেল রে? এই যে ধরে আছে আমারটা এখানে, ওটাকে গিয়ে সাজানো হবে।
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর তোমরা দেখতেই পেলে আমরা ট্রেনে কি কি করতে করতে এসেছি।
ওটা তো ছাড়বে কি?
সব ছেড়ে দেবো, সব ছেড়ে দেবো। এই আমরা দেখে নাও। হচ্ছে।
বাবা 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 বাবা। এটা মোটা প্লাস্টিক, জীবনে ছিড়বে না রে।
হ্যাঁ দাও, শুকনো মুড়ি হয়ে গেছে।
শুকনো মুড়ি আছে, আমি দুবাটি তরকারি দিয়েছি, দুবাটি তরকারি। এত মুড়ি
স্টপ করলাম।
তোরা আলাদা মারছিস নাকি? এই ছাড়, এই এটা ঢুকা, ছাড়, ঢুকা এখানে।
মাই বাবা
না না, এই না
সত্যি যা তা নাম করছে।
না।
ওই যে আমাদের ঘট বেচে দিচ্ছে ইনি। আমরা এখানে কি করছি?
আর বাছাই করছি এখন।
এই ভাঁড়টা হচ্ছে বাবাইয়ের জন্য, ছোট্ট ভাঁড়।
এই আমার কথাটা দারুণ।
সবাইকে তো দেখো আমরা জল নিয়ে চলে এসেছি। এই যে এখানে আমাদের বাঁক রাখা আছে।
শেওড়াফুলি স্টেশনে আমরা এখন বসেই আছি।
হ্যাঁ, এখন আমরা বসে আছি শেওড়াফুলি স্টেশনে। এখন বাজে হচ্ছে 4:25। আমাদের ট্রেন সেই 5:30টায়। আমরা বসে থাকবো এখন প্রায় 1 ঘন্টার মতো। জানি না আর কতটা দেখাতে পারবো, কারণ আমি তো হাঁটবো আর ফোনটা থাকবে আমার ব্যাগে। যদি কেউ ভিডিও করে মন্দিরের সামনে গিয়ে তাহলে অবশ্যই তার থেকে নিয়ে অ্যাটাচ করে দেবো। তো চলো ততক্ষণ সঙ্গে থাকো।